সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। এই কদিন একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছে বলে আমি সেভাবে ভিডিও করতে পারছি না, ব্লগ দিতে পারছি না। তোমাদের সামনে অনেকেই বলছো যে ব্লগ দিচ্ছ না কেন। হ্যাঁ, একটু ব্যস্ত আছি গো, সেই জন্য দিতে পারছি না। আর এই যে মহালয়া শুরু হয়ে গেছে, প্রত্যেককে মহালয়া শুভেচ্ছা। পুজো তো শুরুই হয়ে গেল, প্রত্যেককে মহালয়া শুভেচ্ছা জানিয়ে আজকে আবার একটা দিন শুরু করলাম। সবাই পুজোতে ভালো করে দিন কাটাও, ভালো করে থাকো, সব মানে খুব ভালো করে আনন্দ করো, মজা করো। আর এই যে বাইরে এত জোরে জোরে মাইক বাজছে, গান বাজছে, কিচ্ছু মানে কথা আর বলতে পারবো কিনা জানি না, এইভাবে হয়তো ভয়েস দিয়েই শুরু করব। আর আজকে যে কাজটা করব সেটা হচ্ছে আমি ঠাকুরের কাপড়, জামা কাপড় যা আছে সেগুলো গুছাবো। এই জন্য এই সমস্ত ব্যাগগুলো, এগুলো আদিমোহিনী মোহনের ব্যাগ, এই ব্যাগগুলো বের করে নিয়েছি, আরও কিছু ব্যাগ বের করে নিয়েছি। এবার জামা কাপড়গুলো সমস্ত কিছু গুছিয়ে নেব, তারপরে আমি পুজো শুরু করব। তাহলে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে অনেক দিন পর একটা সুন্দর ব্লগ দিতে চলেছি।
শুরু করে দিলাম। এই দেখো, অনেক দিন থেকে তোমাদের সঙ্গে বলছি যে ঠাকুরের জামা কাপড়গুলো আগে, ড্রেসগুলো আগে আমাকে গুছাতে হবে। ঠাকুরের ড্রেসগুলো গুছাতে না পারলে মানে এত খারাপ অবস্থা হয়ে আছে জায়গাটার, সে বলার কথা না। প্রত্যেকটা ড্রেস এইভাবে প্যাকেটে প্যাকেটে করে এইভাবে রাখা আছে। তা আমি অনেক দিন ধরে ভাবছি গুছাবো, কিন্তু যেদিনই ভাবছি গুছাবো সেই দিনই অনেকটা দেরি হয়ে যাচ্ছে। মাসি কাজ করে যাচ্ছে, তারপরে মানে শুরু করতে গিয়ে এতটাই বেলা হয়ে যাচ্ছে যে অতটা বেলায় গিয়ে আর সেটা করা যাচ্ছে না। আর এমন একটা টাইমে আসে, সেই টাইমটা মানে মাঝখানটা 11টার দিকে। এবার আমি যে ভোরবেলায় উঠে করবো, ভোরবেলায় উঠে এগুলো করা যায় না, অনেক কাজ থাকে অন্যান্য। এবার বেলা হলে যে করব সেটা <clears throat> উপায় থাকে না। মাসি চলে আসে, সে ঘর মুছবে, বাসন মাজবে। এবার তাড়াহুড়ো করে তো এগুলো হবে না, এগুলো করতে অনেকটা টাইম লাগবে। আমি দুদিন আগেও ভেবেছিলাম করব, তারপরে ভাবলাম, তারপরে যখন মাসি চলে গেল কাজ করে, তখন ভাবলাম যে তাহলে এবার শুরু করব। তারপর শুরু করতে গিয়ে তখন মনে হচ্ছে যে না, এটা সম্ভব না, এখন অনেকটা টাইম লেগে যাবে, অতটা টাইম দিয়ে আমি এই কাজটা করতে পারবো না। সেই কারণে সেদিন আর করলাম না। তারপরে এই দেখো, এটা তোমরা দেখছো, রবিবারের ব্লগ, মহালয়ার দিনের ব্লগ। তো প্রত্যেককে মহালয়ার শুভেচ্ছা, সবাই খুব ভালো করে পুজো কাটিও, ভীষণ ভালো করে পুজো কাটাও, আমিও কাটাবো চেষ্টা করছি আমিও। আর এই দেখো, এই যে ড্রেসটা দেখছো, এই ড্রেসটা আমি যেদিন আমি নিয়ে এসেছিলাম আমার রাধা মাধবকে সেই দিন পরিয়েছিলাম, কিন্তু রাধারানীর ড্রেসটা আমার কাছে নেই গো। আমার খুব কষ্টের ব্যাপার যে রাধারানীর ড্রেসটা আমার কাছে নেই, কারণ রাধারানীর ড্রেসটা ওরা নিয়ে গিয়েছিল ঠিক করবে বলে, সে আর ঠিক করে দেয়নি। তা এটা একটা আমার খুব কষ্টের ব্যাপার, কারণ ড্রেসটার দাম নিয়েছিল ৪,৫০০ টাকা, সেখানে রাধারানীর মেন যে ঘাগরাটা সেটাই নেই। তবে আমি চাইতে যাব না তাদের কাছে, আর বলবো না। কেন বলবো? তাদের যদি বিবেক না থাকে, বোধ না থাকে, তাহলে তো আমি সেটা নেব মানে বলবো না, নেব না, বলতে যাব না তাদের কাছে। এটা মানে আমার কাছে ঠিক মনে হচ্ছে না যে এটা বলা দরকার, সেই জন্য বলবো না। তাই না বলে আমি ইয়ে করে দেবো ওই ওদেরকে, কী বলে, আমি যেখানে তৈরি করাই তাদেরকে ড্রেসের কালারটা নিয়ে গিয়ে আর মেটেরিয়ালটা নিয়ে গিয়ে দেখাবো, তাকে দিয়ে বলবো এটা তৈরি করে দিও, ওটা প্লেন মানে কাটের তৈরি করে দিও, ঘাগরাতে কুচিয়ে দিতে হবে না, না দিয়ে প্লেন কিংবা কুচি দিয়ে করলেও করে দিও, কিন্তু আর যদি কাটের করে দাও তাহলে ফুল সেট করে দিও। ফুলগুলো কোথায় পাওয়া যায় বলে আমি ফুল মানে বলেছিলাম যে ফুল দিয়ে করে দিতে, তো বলেছিল যে আমি ফুল এনে দেবো আর আঠাটা নিয়ে আপনি ফুলগুলো একটু লাগিয়ে নেবেন। আমি বলছি ঠিক আছে সেটাই করে নেবো, তুমি শুধু এনে দিও, আমাকে বলে দিও কোথায় পাওয়া যায়। বললো হ্যাঁ আমি বলে দেবো, অসুবিধা নেই। ছেলেটা একদিকে ভালো, সব কিছু বলে দেয় যে কোথায় কি পাওয়া যায়, আপনি ছিট কোথায় পাওয়া যায় কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে আমাকে দেবেন, ও সমস্ত কিছু বলে দেয়। তো এইটা একটা সুবিধা। লেস কোথায় পাওয়া যায় আমরা জানতাম না লেস কোথায় পাওয়া যায়, ওই আমাদের ঠিকানা দিয়ে দিয়েছে বড়বাজারের কোন জায়গায় লেস পাওয়া যায়। তা এই দেখো ড্রেস তৈরি করেছে, যেটা দেখাচ্ছি। গোপালের ড্রেসটা প্রথমে করেছিল এতটা ছোট, মানে চারিদিকে ছোট ছিল, সেটাই দেখাচ্ছি ঝুলে। আর পরের বার ঝুলে আবার এতটাই বড় করেছে যে মানে বিরাট বড় হয়ে গেছে। তো ঠিক আছে, সে যা করেছে করেছে, সেটা নিয়ে আর আমার অত বক্তব্য নেই। ধুতির এই কোচাটা তখনও ছোট করেছিল। আর পাগড়িটা দেখো এত মাপ নিয়েছে, দুবার করে মাপ নিয়ে গিয়েও পাগড়িটা ওই রকম করেছে, ভেতরে এগুলো টিস্যু লাগানো, দেখলে তো। তা যাই হোক, আর এই ড্রেসটা এতটাই ছোটো, এটাকে বলেছিলাম যে সাইড দিয়ে একটু কাপড় লাগিয়ে দিতে, তা ওরা সেটা করে দেয়নি। মানে এরকম ব্যাপার ঘটেছে, একদিনে তো নয়, একদিনে তাদের সঙ্গে আমি এই আচরণটা করিনি, যে আচরণটা আমরা করেছি, যে আচরণটা হয়েছে। এই যে গোপালের এই ড্রেসটা দেখো, এটা বানিয়েছে ওই বড় বাজার থেকে বানিয়েছি, কি দারুণ বানিয়েছে। পরানোর পর তো তোমরা দেখেছিলে ড্রেসটা, প্রত্যেকটা জায়গায় সব ওগুলো স্টিচ দেওয়া, আর এগুলো মোটা বক্রম লাগানো, আর প্রতিটা জায়গায় স্টিচ দেওয়া আছে, কোনো জায়গায় আঠা দিয়ে কিছু করা নেই। এই দেখো রাধারানী যে ঘাগরাটা বানিয়েছে সেটারও বক্রম দিয়ে কি সুন্দর করে করেছে যে ঘাগরা একদম ছড়িয়ে আছে। এই দেখো, আর ওদেরকে বলেছিলাম যে এই বকলম দিয়েই করে দিতে, কিন্তু ওরা সেটা পারবে না বলেছিল। পাতলা একটা লাইলিন, সেইগুলোই তোমাদের দেখাচ্ছি, একটা পাতলা লাইলিন দিয়ে নরম করে করে দিয়েছে। ওটা নেতিয়ে পড়ে থাকতো, আর এটা নেতিয়ে পড়ে থাকে না, বেশ সুন্দর, যেমন দোকানে যে ঘাগরাগুলো হয় না একদম ছড়িয়ে থাকে, ঠিক এটা সেই রকম ছড়িয়ে থাকে। আর এই যে কোমর কাচুলি ও বানিয়ে দিয়েছিল। তা এই রকম ব্যাপার আর কি। খুব সুন্দর, মানে প্রতিটা ড্রেস খুব সুন্দর বানাচ্ছে, সেই জন্য আমার খুব পছন্দ হয়েছে। আর সব সময় সব থেকে ভালো কথা এইটাই যে প্রত্যেকটা ড্রেস তৈরির আগে বারবার ফোন করছে, বারবার ফোন করে করে আমার চয়েসটা নিয়ে নিচ্ছে, কীরকম করবে কি না হ্যান ত্যান, প্রত্যেকটা জিনিসের পছন্দটা ও জেনে নিচ্ছে, নিয়ে তারপরে সেলাই করছে, তারপরে ওটাকে তৈরি করছে। আর ওড়নাগুলো দেখেছো কত বড় বড় ওড়না দিয়েছে, মানে ভীষণ ভালো ড্রেস তৈরি করে, ভীষণ ভালো। আমার তো ভীষণ পছন্দ, কারণ যেহেতু আমি পরিয়ে পরিয়ে মানে ভালো ইয়ে বুঝতে পারছি, সেই জন্য আমার পছন্দ হচ্ছে। এই দেখো এই ড্রেসগুলো প্রত্যেকটা খুব সুন্দর করে বানিয়েছিল, দেখেছো জন্মাষ্টমীতে যখন আমি পরিয়েছি। আর এইগুলো ছিল ওরা সব সেট দিয়েছিল একসঙ্গে, কিন্তু আমার সবচেয়ে কষ্টের ব্যাপার রাধারানীর ড্রেসটাই আমি পেলাম না। তবে হ্যাঁ, বউয়ের বাবা বলেছে আর যেতে বলতে হবে না ওদেরকে কিছু, ওদের যদি বিবেক বলে কোনো বস্তু থাকে তাহলে অবশ্যই ওরা জিনিসটা দিয়ে যাবে, আর যদি তা না থাকে তাহলে দেবে না। তুমি একটা ওই রকম ধরনের হালকা রানি কালারের, ওই যে কালারের ইয়ের আছে, মাধবের আছে, সেই কালারের ওই নেটের ছিট নিয়ে ওদের কাছ থেকে কাটের বানিয়ে নেবো। তো আমি বলেওছি ওকে, বলেছে হ্যাঁ বানিয়ে দেবো। তা আমি মেটেরিয়ালটার ছিটটা কিনে দেবো, কারণ ও অত বুঝতে পারবে না কী ধরনের কী ছিট নেবে। আমি যখন যাব মানে ছিট কিনবো তখন আমি ওই ছিটটা কিনবো, কিনে ওকে দিয়ে তৈরি করিয়ে নেব। তা এইটা হলো ব্যাপার, এটা ভেবেছি। তা এই দেখো এখন গুছাতে বসেছি। গোপালের আমি সমস্ত ড্রেসগুলো বের করে নিয়েছি, যা যা প্রথম দিক থেকে ছিল, একদম প্রথমে যেগুলো ছিল গোপাল বাবাজির ড্রেস, যেগুলো আমি দোকান থেকে কিনেছিলাম, আমি যেগুলো কিনেছিলাম সেগুলো বেশ বড় বড়, অনেকটা বড় বড়ই কিনেছিলাম মাপ মতো। আর মা তো অত জানে না, মা বহরমপুর থেকে নিয়ে এসেছিলো কিছু ড্রেস, সেগুলো একটু ছোট। এটা আমি হাতিবাগান থেকে কিনেছিলাম, দেখো এটা একটুখানি ছোট হয়েছে মাপে, কারণ বড় পাওয়া যাচ্ছিল না। আর সেই সময় গোপালের কিছু ড্রেসের দরকারও ছিল, স্নান করানো, চেঞ্জ করানো, এগুলোর জন্য। আর এই ড্রেসটাও আমার মা এনে দিয়েছে। মা কোথা থেকে কিনেছে তা বলতে পারবো না, তবে মাই এনে দিয়েছে। আর এইটা আমি কিনেছি, এগুলো সব, এগুলো ইয়েতে, এইটা কেনা হয়েছে ওই কি বলবো, আমাদের এখান থেকেই কিনেছি, লোকাল দোকান থেকে, কিন্তু ভালো, খুব সুন্দর ড্রেসটা। দামটা বেশি নিয়েছিল অনেকটা, কিছু করার নেই, বড় ড্রেস হলেই দাম বেশি হবে। এই ড্রেসটা নিয়েছিলাম বড় বাজারের একটা দোকান থেকে, ওই যে গিরিরাজ মুকুটওয়ালা, গিরিরাজ কিশোর মুকুটওয়ালা, এটাও তাই, এটাও, এগুলো সব ওই দোকান থেকেই নেওয়া, বড়বাজার থেকে নেওয়া। এই গোপাল বাবাজির অনেকগুলো ড্রেসই হয়ে গেছে। এগুলো মেঘা ওই গরমের সময় পাতলা পাতলা ড্রেসের দরকার, সেই জন্য গরমের সময় পাতলা ড্রেস ওই লোকাল মার্কেট থেকে কিনে নিয়ে এসে দিয়েছিল। তা ওইগুলো গরমের সময় পরানো হয়, কিন্তু এখন চেঞ্জ করা কম হয় তো সেই জন্য অত পরানো হয় না, সেই কারণে পরানো হয় না। আর এটা হচ্ছে রাধারানীর ড্রেস, দেখো ঝুল কতটা ছোট বানিয়েছে। তো এগুলো ছোটো ঝুলের হয়েছে, ওরা তৈরি করেছে, মাপ নিয়েই তৈরি করেছে, কিন্তু ঝুলটা ছোট। তো যাই হোক, ওইভাবেই পরিয়ে দিয়েছিল, ওরাই পরিয়ে দিয়ে গিয়েছিল এই ড্রেসগুলো। তা আমি এখন তো নিজেই পরাচ্ছি। মানে মানুষ যখন ধরো ভাবে, মানুষ ভাবে যে আমরা ছাড়া গতি নেই বা আমরা ছাড়া পারবে না, মাঝে মাঝেই আমাকে বলতো আপনি শিখে নেবেন অমুক। আরে শেখা তো আমার আছেই, কারণ আমার তো আগে ঠাকুর ছিল, তো সে তো শেখা আমার আছে। এটা হচ্ছে গোপালের ড্রেস, এটা যে এইটা পরে পুজো হয়েছে এই ড্রেসটা। তা এই জিনিসই আমি বানিয়ে নেব ওকে দিয়ে, ওকে নিয়ে গিয়ে দেখাবো, তাহলেই ও তৈরি করে দিতে পারবে। আর এই দেখো এই ড্রেসটা ঠিক ইয়ে আছে, এটা ওরা পরিয়ে দিয়ে গিয়েছিল, কাজে এটা পরানোর পর মানে এই যে হ্যাঁ এটা ওরাই পরিয়ে দিয়ে গিয়েছিল। এটা খারাপ বানিয়ে, ধুতিটা ঠিকঠাক ছিল, কিন্তু গোপালের ড্রেসটা এতটাই ছোট হয়ে গিয়েছিল খুব মুশকিল। এটা রাধারানীর ঘাগরা। এতে কি হচ্ছিল, কুচি ওরা দিচ্ছে কিন্তু বকলম দিচ্ছে না, দিয়ে নেতিয়ে পড়ে থাকছে। কিন্তু বকলমটা না দিলে যে নেতিয়ে পড়ে যায়। আমি অনেকবার বলেছিলাম বকলম দেওয়ার কথা, কিন্তু বলছে যে ইয়ে হয়ে যায়। তো যাই হোক, যা হয়েছে হয়ে গেছে, যেটা হয়ে গেছে সেটা নিয়ে বলে আর লাভ নেই, যতই বলবো ততই ইয়ে হবে। আর এই যে এটা বড়বাজার থেকে বানানো হয়েছে, এগুলো এখন আমি সব গুছিয়ে নেব। দেখো সব একে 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 প্রত্যেকটা ড্রেস বের করে প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা কোনটার সঙ্গে কোনটা ম্যাচিং ঠিক করে নিচ্ছি। ঠিক করে নিয়ে এইবার একটা একটা করে ভাঁজ করে প্যাকেট করে করে তারপরে ব্যাগের মধ্যে রাখবো। আগে গোপাল বাবাজির ড্রেসগুলো সব রেডি করে নিই, সব সুন্দর করে, যাতে কুচি মুচি না হয়ে যায়। এতদিন ধরে কি হয়েছে, পুজো করেছি আর ঠিক করে এগুলো ভাঁজ করা হয়নি, ঠিক করে ড্রেসগুলোর এই যে কুচি টুচিগুলো ঠিক করা হয়নি, না করে কি হয়েছে কুচিগুলো সব মানে উলট পালট হয়ে গেছে। তা গোপাল বাবাজির ড্রেসগুলোর কুচিগুলো ঠিক করা যাচ্ছে না, কারণ ওপরে জামাটা আছে বলে ওটাকে আর চেপে ধরে বাঁধা সেটা যাচ্ছে না, যাকে ওটা আর বাঁধছি না। তাই এই রাধারানীরগুলো প্রত্যেকটা বেঁধে রাখবো। এইটা আবার কেনা, এটা তৈরি না, যেটা আগেরটা দেখলে সেটা তৈরি ছিল। আর এই যে হাতেরটা দেখছো এটা রাখছি, এটা হচ্ছে নবদ্বীপ থেকে কিনে নিয়ে এসেছিলাম। যখন আমি নবদ্বীপ থেকে গোপাল বাবাজিকে নিয়ে এসেছিলাম তখনই আমি ওই ড্রেসটা কিনে নিয়ে এসেছিলাম। তা প্রতিটা ড্রেসই ভীষণ ভীষণই সুন্দর, সুন্দর সুন্দর ড্রেসই আমি কিনে নিয়েছি। এবার এমন একটা জায়গায় আমি যাব, সেখানে গিয়ে আবার ড্রেস কিছু কিনে নিয়ে আসবো। তা আজকে তোমাদের সঙ্গে এই ড্রেস মানে গোছানো, এটাই আমার ভ্লগ। আমি আর অন্য কিছু ভ্লগ দিচ্ছি না। অনেকে বলছে যে এক এক দিন এক এক রকম ভ্লগ দিলে হয় না, কিন্তু আমি যেহেতু ডেলি ভ্লগ করি, তাহলে আমি প্রতিদিন জীবনে যেটাই করব সেটাই তো আমি শেয়ার করব, এটাই তো আমি জানি, আর সেটাই মানে এতদিন ধরে জেনে এসেছি। কিন্তু কি হ্যাঁ, আমি ডেলি বলতে এই যে আজকে কী রান্না কি খাওয়া এগুলো দেখায় না, মাঝে মাঝে কোনো সময় কিন্তু এমন হয় একটা বড় ভ্লগ করতে গেলে ওগুলো বাদ চলে যায়, মানে দেওয়া যায় না। মানে এই ধরনের কাজ শেয়ার করতে গেলে ওই দিকটা আর দেওয়া যায় না। প্রতিদিন কি কাজ করছি অন্য অন্য কাজ সেগুলো দেওয়া যায় না। যে কোনো একটা কাজ, এগুলো তো আমার সংসারেরই কাজ, এগুলো আমাকে করতেই হয়। ডেলি lifestyle মানে বুঝতে পারছি যে প্রতিদিনের কাজ আমাকে শেয়ার করতে হবে, কিন্তু যখন আমি এই কাজগুলো করছি তখন এতটাই বড় হয়ে যায়, তখন আর অন্যগুলো দেওয়া যায় না। তা সেই কারণে এইভাবেই দেয়া হচ্ছে, যেদিন যেটা পারছি যেরকমভাবে সেদিন সেটাই দিচ্ছি। কারণ অনেকে তো দেখছি যে যেদিন হয়তো কোথাও বেড়াতে যাচ্ছে, এটাই আমি জানি আর এটাই আমাকে বোঝানো হয়েছে অনেক জায়গা থেকে, এটা আমি শুনেছি বা জেনেছি। আর আমার চ্যানেলে মানে যদিও লেখা নেই ডেসক্রিপশানে, আমাকে ওটা লিখে রাখতে হবে যে আমি কি কি ধরনের ব্লগ আমি দেব, ওটা আমাকে ডেসক্রিপশানে লিখে রাখতে হবে, ওটা লেখা নেই। এই ড্রেসগুলো দেখছো, এগুলো মেঘা কিনে নিয়ে এসেছিলো লোকাল মার্কেট থেকে, গরমের সময় বললো পাতলা করে পরাবে তার জন্য। বললাম ভালো কথা, তাই পরাবো, দিয়ে নিয়ে এসেছিলাম। ভালোই বেশ সুন্দর ড্রেসগুলো, মানে বেশ মানে ভালো ড্রেসগুলো, হালকা পাতলা পরেও ভালো লাগে বেশ এই ড্রেসগুলো। তো এই দেখো এবার গোছানো হয়ে গেল। এইগুলো সবই আদি মোহিনী মোহনের ব্যাগগুলো, এই ব্যাগের মধ্যে রেখে আলমারির একটা তাক, একটা সেলফ আর কি ফাঁকা করা হয়েছে এই ড্রেসগুলো রাখার জন্যে। এগুলো যদি আলমারিতে মানে না রাখা হচ্ছে, তাহলে এই যে সামনের যে ড্রয়ার দুটো আমার, সেই ড্রয়ার দুটোতেও অনেক কিছু থাকে। আর এইগুলো দেখছো, এই যে ভাঁজ করছি, এগুলো এখন হচ্ছে আমার ছোট যে রাধাকৃষ্ণ আছে পিতলে তাদের ড্রেস। তাদের ড্রেস খুব একটা কেনা হয় না, মানে প্রচুর ড্রেস আছে, প্রচুর ড্রেস আছে, সেই কারণে তাদের ড্রেসগুলো আর এখন সেভাবে কিনি না। ওই বছরে একবার করে জন্মাষ্টমীতে একটা করে ড্রেস কিনছি, কারণ এত ড্রেস আছে সেগুলো ফেলে দিতেও মায়া লাগছে, আবার পুরনো ড্রেস কেউ নেবেও না, মানে কি করব ড্রেসগুলো জানি না। তবে ফেলেই দিতে হবে, কারণ ওই ড্রেসগুলো আর কত পরানো যাবে না। কেচে কেচে ওগুলো কাচতাম খুব, আগে যখন আমি ড্রেস পরাতাম প্রচণ্ড কেচে, বেশি কেচে ফেলতাম, দিয়ে কেচে বাইরে মেলে ওগুলো নষ্ট হয়ে যেত। আর এই ড্রেসগুলোতে গঙ্গা জল ছিটিয়ে, আমি সব ড্রেস কাচি না, অত দামি দামি ড্রেস গঙ্গা জল ছিটিয়ে রেখে দিই।
কারণটা হচ্ছে ওই গঙ্গা জল স্প্রে করে দিই, দিয়ে রেখে দিই, কারণ এই সমস্ত ড্রেস কাচলে তার ইয়েটা নষ্ট হয়ে যাবে। আর হ্যাঁ, কাচবো অনেক দিন পরে হয়তো কাচবো, তাও সেটা সেইভাবেই ধুবো যে জলে চুবিয়ে তুলে নেওয়া এই রকম। আর এই দেখো এই ড্রেসগুলো, এই যে হাত জামাগুলো তৈরি করেছে, কি সুন্দর হাতাগুলো একদম দারুণ করে করেছে, ভীষণ সুন্দর ভালো লাগছে ড্রেসগুলো। তোমাদের একদিন সব ড্রেসগুলো আলাদা আলাদা করে দেখাবো, এখন তো গুছিয়ে রাখছি, এখন গুছিয়ে ফেলি, তা সেই রকম। আর কার কার পুজোর কেমন কেমন জামা হয়েছে, ড্রেস হয়েছে, তোমরা সব দেখিও, আমিও দেখিয়ে দেবো আমি পুজোতে কী নিয়েছি। পুজোতে বেশি কিছু নিইনি আমি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা মনে হয় শুধু কুর্তি নিয়েছি, আর কিচ্ছু নিইনি এখনও। নিচের যে লেগিংস বা প্যান্ট সেগুলো কিছু নেওয়া হয়নি, লেগিংস তো আমি পরিই না, একটু মোটা হলে আমি পরি। তা দেখবো সেই ধরনের কিছু পাওয়া যায় কিনা। বোন বললো তুই তো লেগিংস পরিস না দিদিভাই, সরু হয় বলে পাগুলো, তো এইরকম জিনিস বেরিয়েছে, তুই গিয়ে দেখতে পারিস। আমি ঠিক আছে তাই করব, যাবো গিয়ে তাহলে দেখবো। তো সেটা এখন আবার কবে যাব জানি না। আর এই দেখো এইগুলো রাধারানীর যে ড্রেস, সেগুলো আমি কুচিগুলো এইভাবে ধরে এরকম করে বেঁধে রেখে দিচ্ছি, যাতে মানে সুন্দর থাকে ওই কুচি ঘেরটা, সেই জন্য ওইভাবে প্রত্যেকটা ড্রেস ওইভাবে বেঁধে রেখে দিচ্ছি। তা আমার সেই মানে এটা আর বাঁধার কিছু নাই, কারণ এটাতে অতটা মানে অতটা ইয়ে নেই যে বেঁধে রাখতে মানে হবে, মানে বাঁধা যাবেও না এটা। দেখা যাক যদি বাঁধতে পারি তো বাঁধবো। ধরছি আর কুচিগুলো মানে ধরে এক হাতে এরমভাবে ধরাটা অসুবিধা হচ্ছে। ওর বাবাকে বলছি তুমি শুদ্ধ ধরো, এটাও বেঁধেছি, মানে ভুলে গিয়েছি কোনটা বেঁধেছি কোনটা বাঁধিনি, ভয়েস দেওয়ার সময় অতটা খেয়াল নাই যে কোনটা বেঁধেছি কোনটা বাঁধিনি। এটা হচ্ছে এই ড্রেসটা একদিন পরাবো, ছোট হোক তবুও একদিন পরাবো, ড্রেসটা দেখতে ভালো লাগে। মানে বেনারসি কাপড় বলছে, এখন জানি না কাপড়টা বেনারসি কিনা, কারণ বেনারসির মানে 1500 টাকায় বেনারসি হয় আমার আন্দাজ নেই। তো যাই হোক, যেরকম নিয়েছে নিচে ভালোই হয়েছে। তো এইগুলো এখন গুছিয়ে, মানে কি বলতো, যখনই হাতে দিই দেখি তখনই মনের মধ্যে হয় আর তখনই বেরিয়ে যায় কথাগুলো। এমনি সময় অতটা বলিও না, কি বলি না, কিন্তু যখন আমি চোখে দেখি তখন মনটা খারাপ করে, তখন বলে ফেলি। আর ড্রেসগুলোর তো দাম কম নেয়নি, প্রত্যেকটা ওরকম 4000, 4500, 5000 এরকম করে দাম, সেই জন্য একটু গায়ে লাগে। যাই হোক, আর এই যে এটাও আমি বেঁধে রেখে দেবো, নিচটায় যেহেতু লেস দেওয়া আছে, এটা সুন্দর করে কুচিগুলো ধরে বেঁধে রেখে দেবো। এবারও আমি দুর্গাপুজোয় পুজোর যে ড্রেসটা তৈরি করতে দিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, নিয়ে আসি তারপরে শেয়ার করব, এখনও আনা হয়নি। সেটাও লাল রঙেরই দিয়েছি, লাল রঙের ভেলভেটের দেয়া হয়েছে। লাল ড্রেসই আমার বেশি হয়ে যাচ্ছে, লাল বা পিঙ্ক এই ধরনের ড্রেস, এখন অন্য কালার দিতে হবে। আমি ভেবেছি এবার একটা ডিপ ডিপ নেভি ব্লু যেটা, সেইটা দিয়ে একটা ড্রেস বানাবো, কিংবা মেরুন এই ধরনের কালার দিয়ে বানাবো, কারণ অনেক রকমের কালারের তো দরকার, একই কালার বারবার ভাল লাগে না। তা সেই রকম বানাবো, ওকে বলবো সেভাবে বানিয়ে দেবে। তো এখন আর আপাতত ড্রেস তৈরির ইচ্ছে নেই, দিওয়ালিতেও ড্রেস তৈরির ইচ্ছে নেই, আমি নিজের মতো ছিট কিনে নিজেই সেইভাবে পরিয়ে দেবো, সেই জন্য সেই ড্রেস কেনার আমার আর আপাতত ইচ্ছে নেই। নিজে নিজেই তৈরি করে পরাবো দিওয়ালিতে, এটাই ইচ্ছে আছে। তৈরি বলতে আমি ছিট কিনে নিয়ে এসে যেভাবে যেটুকু যা পারবো শাড়ির মতো করে পরিয়ে দেবো, মানে আলাদাভাবে যে আমি ড্রেস তৈরি করে পরাবো তা না, শাড়ির মতো করেই পরিয়ে দেবো, এরকম ইচ্ছে আছে। এখন দেখা যাক কতদূর কী হচ্ছে। এ দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকগুলো সব গুছিয়ে ফেলেছি। এখন রাধারানীর গুছানো চলছে, রাধা মাধবের। আর এতক্ষণ ধরে চলছিল মানে গোপালেরগুলো গুছানো হয়ে গেল একটা ব্যাগে, দুটো ব্যাগ লাগলো গোপাল বাবাজির। আর কী বলে রাধা মাধবেরও একটা বড় ব্যাগে রাখবো রাধা মাধবেরগুলো, কারণ বড় ব্যাগটাতে না রাখলে ছোট ব্যাগে রাখলে পরে আঁটবে না, এগুলো একটু বড় বড় তো, সেই জন্য এখন আগে প্যাকেট করে করে নিই প্রত্যেকটা। এগুলো ভালো হয় কি বলো তো, সেই জিপলক বড় বড় প্যাকেটগুলো পাওয়া যায় না, ওই প্যাকেটগুলো কিনতে পারলে খুব ভালো হতো। তা এখন এই মুহূর্তে সে প্যাকেট আর নেই, আর প্যাকেট কেনা ওই মানে ইয়েতেই বসেছিলাম যে প্যাকেট কিনবো, কিনে কিনে করব, কিন্তু দেখলাম তা করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, এগুলো এরকমই পড়ে থাকবে। সেই জন্য আমি দেখলাম যে না, আর দরকার নেই, যেভাবে হচ্ছে সেভাবেই হোক, যা আছে আপাতত সেভাবেই গুছিয়ে রাখি, পরে আমি কিনবো, এই ভেবেই করলাম। এই দেখো দেখতে দেখতে তোমাদের সঙ্গে অনেকগুলো কাজ আমার হয়ে গেল, প্রত্যেকটা মানে গুছিয়ে ফেললাম, তারপরে আলমারিতে রাখলাম। আলমারিতে কোথায় রাখবো সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ একটা সেলফ ফাঁকা করা হয়েছে সেই সেলফটাই, আর পুরোটাই আমাকে এইভাবে ভয়েস দিতে হচ্ছে, মাঝখানে যে একটু কথা বলবো সে উপায় নাই, সেই কারণে। আর জানো তো পুজোতে বা জামা কাপড় কিনলাম ঠিকই, কিন্তু কুর্তিগুলো একটাও অল্টার করা হয়নি, পরতে পারবো কি না জানি না পুজোতে, ওই আগের পুরোনোগুলো পরেই আমাকে মনে হয় পুজোতে ঘুরতে হবে, কী করবো তাও জানি না। আবার শাড়ি দুটোর ফলস পাড় লাগাবো সেটা নয় বাদ দিলাম, শাড়ি দুটোর ফলস পাড় লাগানোর দরকার নেই, ফলস পাড় ছাড়াই পরে নেবো, নিয়ে তারপরে ইয়ে করবো। তা সেগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো যে কি কি কিনেছি কি না, সেগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। আর কুর্তিটা আজকে ইচ্ছে আছে আমি বড়বাজার যাব, বড়বাজার গিয়ে ওই ড্রেস আনতে যাব। ড্রেসটা নিয়ে আসার পরে ওই ওকেই বলবো যে এই কুর্তি দুটো কেউ করে দিচ্ছে না আলটার, বলবো একটু শুধু লেন্থটা কাটাতে হবে, তাছাড়া ফিটিংস টিটিংস সব ঠিকই আছে, কিন্তু লেন্থটা কাটাতে হবে, সেটুকুই কেউ কেটে দিচ্ছে না, বলো পুজোর আগে কে দেবে।
তা আমি বাপের বাড়ি গেলে কোনো চাপ ছিল না, বাপের বাড়িতে গেলে মানে করে দেয় আর কি। তাই দেখো সমস্তটা হয়ে গেল গুছানো। এবার পাগড়িগুলো এই প্যাকেটে ভরে এইগুলো ড্রয়ারে রেখে দেবো সামনেখানে। এই পাগড়িগুলো রাখার তো জায়গা না, এবার এগুলো সব এক জায়গায় রাখলে উলট পালট হয়ে যাবে। সব পাগড়িগুলোকে এক জায়গায় করলাম, করে এগুলোর একটা আলাদা বক্স কিনতে হবে বড়, না হলে হবে না, কারণ পাগড়ি এইভাবে কতদিন এইভাবে রাখবো প্যাকেটে প্যাকেটে করে, আর এ তো হতেই থাকবে। সেই জন্য মানে নিয়ে আর কি। এই হলুদ পাগড়িটা ভাবছি পরাবো, তাও জানি না, বুঝতে পারছি না পরাতে পারবো কি না। লাল ড্রেস তো, তার সঙ্গে হলুদ পাগড়িটা। এখন এই পাগড়িটা পরাবো না গয়নাগাটি পরাবো। আর এই দেখো সব আলমারিতে গুছিয়ে ফেললাম, সব হয়ে গেল আলমারিতে গোছানো। আর এগুলো নিচে সব গোছানো, এগুলো আমাদের জামা কাপড় আছে, যদিও এগুলো সমস্ত কিছু কাঁচা জামা কাপড়। আর নিচে ওই যে বাসনের জায়গাটা গুছিয়ে নেব।
এই যে মেঘারানী আমাদের আজকে মহালয়ার দিনে, শুভ মহালয়ার দিনে মাটন রান্না করলো। ও এই বাড়িতেই প্রথমবার মাটন রান্না করলো না, চিকেন তো রান্না করেছে আগেই, মাটনটাই প্রথমবার রান্না করলো, কিন্তু দারুণ দারুণ, মানে সব তার থেকেও দারুণ টেস্ট হয়েছে। এই আলু ভাজা সবই ওই রান্না করেছে আজকে। ভাত, স্যালাড, চাটনিটা শুধু আমি করেছি, ডাল করেছে আর সব কিছু, হ্যাঁ আর সবজি একটা সেটা আমি করেছি।
ডাল।
ওটা এখন কেউ খাবে না, এখন সব এইগুলোই খাচ্ছে। এই যে এখন সব এইসব দিয়েই খাচ্ছে, সব শুরু করে দিয়েছে খাওয়া। আমরা পরে খাবো, একটু স্নান করব তারপরে খাবো, ঠিক আছে।
এই দেখো মেঘা আজকে রান্না করেছে, এটা মাটনটা ভালো রান্না করেছিল, খুব সুন্দর রান্না করেছে। রান্না করার সময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, খাচ্ছে এখন দেখলাম যে একটু শেয়ার করে দিই যে মেঘা রান্না করেছে, কেমন হয়েছে, দেখতেও দারুণ হয়েছে রান্নাটা, সেই জন্য একটু শেয়ার করলাম। রান্না করে ভালো, মানে বেশ ভালো রান্না করে, অনেকটা দু কেজি মাটন, 2 কেজি মাটনই রান্না করেছে। সেটাই মানে ইয়ে যে এতটা মাটন একদিনে রান্না করা প্রথমবার, এটা একটু কম চাপের ব্যাপার না কিন্তু। এই দেখো হয়ে গেল, ভিডিও শেষ করে দিলাম আজকের মতো। ব্লগটা আমি এখানেই শেষ করে দেব। পুজো করে ফেলেছি, স্নান হয়ে গেছে, ওরা খাচ্ছিল, আমি সমস্ত কিছু গুছিয়ে নিলাম, নিয়ে এখন স্নান করে ওদের খাওয়া দাওয়া হতে হতে আমি স্নান করে চলে আসলাম। স্নান করে এসে পুজোটা করে নিলাম, দেখলাম পুজোটা না করলে তো দেরি হয়ে যাবে, ওরা খেয়ে নিক, আর আমি পুজোর পরে তারপরে খাওয়া দাওয়া করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তো সেই কারণে পুজোটা করে নিলাম স্নান করে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তবে আজকে আর সবজি সেদ্ধ নয়, আজকে মহালয়া সাইত করে আজকে মাটনই খাবো। তার কারণ মেঘা রান্না করেছে, ওর হাতের রান্না তো খেতেই হবে। সত্যিই খুব সুন্দর, কারণ যখন রান্না করেছে ও তখনই আমি টেস্ট করেছি প্রথমেই। মানে আমি খেয়েছি, অনেকটা খেয়ে নিয়েছি আগেই, 2-3 পিস খাওয়া হয়ে গেছে, সেই জন্যই আমি বলতে পারলাম খুব সুন্দর হয়েছে রান্নাটা। তা আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। সব যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। সবাই ভালো করে পুজো কাটাও, খুব ভালো করে দিন কাটাও। আজকের মতো আসছি তাহলে।